নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী। গোলাপ নিলাম গান্দা নিলাম, গোলাপ নিলাম গান্দা নিলাম, নিলাম রজনীগন্ধা, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।